Nupur ফ্যাশনে একশো টাকার শাড়ি, একশো টাকার শাড়ি, এই দেখুন পুরো মেলা লেগে গেছে, একশো টাকার শাড়ি। তাড়াতাড়ি করুন, একশো টাকার শাড়ি দেখবেন, দেখ ভাবছেন যে খুব বাজে, একশো টাকা এই ধরনের শাড়িগুলো পাচ্ছেন। এই শাড়িগুলোর সাথে ব্লাউজ একদম রেডি আছে। এই দেখুন, এই সমস্ত ব্লাউজগুলো কিন্তু শাড়ির সাথেই সেম ডিজাইনে পেয়ে যাচ্ছেন। সাড়ে তিনশো টাকায় বেনারসি, ভাবা যায়, ভাবা যায়, একদম লুটলে অফার, লুটলে মহা লুট অফার। আরে বাবা, এগুলো সব জামদানি দুশো আড়াইশো থেকে।
এগুলো দুশো থেকে আড়াইশো নয়, এটা দুশো, দুশো টাকাতেই পাবেন।
আচ্ছা,
এরপরে আড়াইশো, তিনশো থেকে আড়াই হাজার সবই পাবেন।
এটা আড়াইশো টাকায়। এই দেখুন আড়াইশো টাকার শাড়ি দেখুন, আরে বাবা এত সুন্দর কালার, কি মিষ্টি কালার, কি দারুণ শাড়ি দেখুন।
এ শান্তিপুরও পাবেন না আপনি, এক পিস দু পিস নিতে গেলে শান্তিপুরও দেবে না, তিনশো অনলি।
সাড়ে তিনশো টাকায় এত ভালো শাড়ি পাওয়া যাবে? স্ক্রিনশট নিয়ে চলে আসুন।
পাড় দেখুন, বাচ্চাদের
বাচ্চাদের জন্য সেলিব্রিটি কালেকশন, এই দেখুন এই ধরনের ড্রেসগুলো যেগুলো পুজো বা যে কোনো অকেশনে পরান। একশো টাকার Tshirt এখানে অনেক আছে, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সব মাত্র একশো টাকা। শাড়ির এত স্টক দেখতে পাচ্ছেন, আমার লেফট সাইডে আছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আর রাইট সাইডে আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। দুর্গাপুরে জামা কাপড়ের হোলসেল মার্কেট কোথায় আছে জানেন? যেখানে সারা বছর চলে অফার। একশো টাকায় শাড়ি, সত্তর টাকায় Kurti, একশো টাকায় নাইটি, এই সমস্ত কিছু পেয়ে যাবেন। আরও অনেক কম দামে নানান রকমের ড্রেসের সম্ভার। যদি ব্যবসা করছেন বা আপনারা রিটেলেও কিনতে চান তাহলে দারুণ অফার আছে এখানে এবং আপনাদের জন্য খোলা আছে Nupur fashion. Nupur fashion কোথায় আছে আমি অ্যাড্রেস অবশ্যই জানাচ্ছি, কি কি এখানে পাওয়া যাচ্ছে সেটা জানার জন্য আমরা ভেতরেও চলে যাচ্ছি। চলুন নূপুর ফ্যাশনে আজকে পুজোর কি কি অফার আছে এবং কি কি কালেকশন এসেছে নতুন সেগুলো দেখাবো, সঙ্গে থাকুন Bengal dot com। দারুণ দারুণ শাড়ির সম্ভার মাত্র একশো টাকা থেকে, খাদি থেকে শুরু করে হ্যান্ডলুম, এরকম অনেক ধরনের শাড়ি এখানে পাওয়া যাচ্ছে যেগুলো আপনারা তিনশো চারশো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখুন কালেকশন, এই দেখুন একশো টাকাতেও শাড়ি আছে, আমি সেটাও দেখাবো। এই দেখুন এগুলো তিনশো চারশো পাঁচশোর মধ্যে বেশ ভালো ভালো শাড়ি আছে যেগুলো আপনারা হয়তো অন্য কোথাও পাবেন না, তো হোলসেল দামে আপনারা এখান থেকে নিতে পারেন, এক পিসও হয়ে যাবে। নূপুর ফ্যাশনে এই সমস্ত শাড়িগুলোতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। এই দেখুন প্রচুর স্টক, একটার পর একটা দারুণ দারুণ শাড়ি, মাত্র একশো টাকায় নাইটি। এই দেখুন এক পিস কিনলেও কিন্তু একশো টাকাই পাবেন। এই যে নাইটিগুলো দেখছেন এগুলো মাত্র একশো টাকা দাম, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক। এই দেখুন, আরে বাবা কি দারুণ দারুণ ডিজাইন, মাত্র একশো টাকায়। কোথাও দেবে একশো টাকায় এত ভালো নাইটি? এখানের মধ্যে যেগুলো আপনারা নেবেন, এই যে এই সমস্ত নাইটিগুলো, এগুলো সবই পাবেন আপনারা মাত্র একশো টাকায়। এই দেখুন একটার পর একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
Nupur ফ্যাশনের বাইরে তো এত ড্রেস দেখছেন, ভেতরে দেখলে পাগল হয়ে যাবেন, মানে এত স্টক আছে এখানে। মানে এই যে ফ্লোরটা, এখানে দেখুন অনেক স্টাফও আছেন যারা অলরেডি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য সবসময় রেডি। আপনারা আসুন এবং এখানকার গার্মেন্টস আপনারা নিয়ে যান। এই দেখুন স্টক দেখুন, বাচ্চা বড়, ছেলে মেয়ে, বয়স্ক সবার জন্য যে রকম ড্রেস চান সেরকম পাবেন। এখানে যেরকম অনেক স্টক দেখতে পাচ্ছেন, এই ভেতরে আছে আর ওপরেও আছে প্রচুর স্টক। শাড়ি, Kurti, নাইটি থেকে শুরু করে T shirt, pant, half pant, inners থেকে শুরু করে বাচ্চাদের নানান রকম স্টাইলিশ ড্রেস, ওয়েস্টার্ন, ট্র্যাডিশনাল সমস্ত কালেকশন আছে নূপুর ফ্যাশনে। আমি একটু জেনে নেবো যে এখন কি অফার চলছে আপনাদের জন্য, নতুন নতুন কি স্টক এসেছে এবং এই অফার কতদিন থাকবে। নমস্কার।
নমস্কার, welcome to Nupur fashion. ঠিক এবারও আবার আমরা পুজোর আগে একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের বেঙ্গল ডট কমে। সর্বপ্রথম আপনারা বেঙ্গল ডট কমকে একটু লাইক, শেয়ার, কমেন্টস করুন আর সাবস্ক্রাইব করুন, তাহলে সব কিছু দেখতে পাবেন। এবারে আসছি আসল কথাতে, যেটা হচ্ছে পুজোর পুরো কালেকশান একদম পুরো সম্ভার নিয়ে এসেছি আমরা। একদম একশো টাকা থেকে সত্তর টাকা থেকে শুরু করে একদম সাত হাজার পর্যন্ত আমাদের কাছে কালেকশান আছে, সব কিছুই পাবেন। নতুন নতুন যে সমস্ত কালেকশান বাজারে উঠেছে সেগুলো পাবেন। এটা হোলসেল ঘর আমাদের। এবারে কোন জিনিসটা কখন পাবেন না পাবেন সেটা নিয়ে কিছু বলার নেই, কিন্তু প্রচুর স্টক আছে, তা আমরা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। কোনো একটা
মানে এত স্টক থাকে, আসে অনেকে একদম গাড়ি গাড়ি বস্তা বস্তা মাল বোঝাই করে নিয়ে চলে যায়। হয়তো আপনাকে অফার দিচ্ছে, এক সপ্তাহের মধ্যে আপনি এলেন না, পরে এলেন, তখন কিন্তু দেরি হয়ে যেতে পারে, তাই না?
তখন হয়তো অন্য কিছু ফিরে যাবেন না, এত স্টক আছে, এত গাড়ি গাড়ি, সেটা একদম শেষ হওয়ার কোনো কথা নয়।
অন্য আচ্ছা, মানে একদিনে একশো দুশোটা শাড়ি চলে গেল, বুঝতে পারছেন?
এবারে হ্যাঁ হ্যাঁ এবারে
এভাবে বা বিভিন্ন ধরনের যা যা ড্রেস দেখতে পাচ্ছেন একদিনে অনেকটা চলে যায়। কোন কোন জায়গায় যায় আপনার এই শাড়ি বা ড্রেস?
আমাদের তো পুরো অল মানে অল ওভার দুর্গাপুর তো আছেই আছে, ইভেন কি ইন্ডিয়ারও বোধহয় দশ বারোটা যেটা স্টেট আছে কভার করেনি, বাকি সব কভার হয়ে গেছে যেগুলো অনলাইনে যায়।
হ্যাঁ, আচ্ছা,
আর পুজোর টাইমে অনলাইনে আমরা দিতে পারবো না, কেউ রিকোয়েস্ট করার কোনো দরকার নেই এখন।
হুম,
এবারে পুজোর পরেই যা হবে অনলাইনের গল্প। আর যদি খুব হিউজ কোয়ান্টিটিতে কেউ নেয় তাহলে আমরা চেষ্টা করব, এক পিস দু পিস পাঁচ পিস দিতে পারবো না, এটা বলে রাখলাম, না রিকোয়েস্ট করবেন।
আচ্ছা,
এবারে থাকলো আমাদের একদম Tshirt, যেটা পাবেন একশো টাকা থেকে বললাম হাজার টাকা পর্যন্ত। আর দেখানো তো মাত্র কটা হয়েছে, যদি শুধু টি শার্টের ভিডিও করি তো দু ঘন্টার ভিডিও করতে হবে।
হুম, আচ্ছা,
তো কি স্টক আছে আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন বা দেখে নেবেন।
হ্যাঁ।
আর সব কিছু রকমারি শাড়ি পাবেন, কি নেই এখানে, এখানে এলে আর ফিরে যেতে হবে না, সমস্ত কিছুটাই পাবেন।
চলুন এবারে আমরা দেখাতে থাকি তাহলে কি কি স্টক নতুন এসেছে পুজোর জন্য।
হ্যাঁ,
দুশো আড়াইশো টাকায় সব জামদানি পেয়ে যাবেন আপনারা। এই দেখুন দারুণ দারুণ ডিজাইনের, এগুলো সব জামদানি দুশো আড়াইশো থেকে।
হ্যাঁ, এর দুশো থেকে আড়াইশো নয়, এটা দুশো, একদম দুশো টাকাতেই পাবেন।
আচ্ছা,
এরপরে আড়াইশো, তিনশো থেকে আড়াই হাজার সবই পাবেন।
এটা আড়াইশো টাকায়। এই দেখুন আড়াইশো টাকার শাড়ি দেখুন। আরে বাবা, এত সুন্দর কালার, কি মিষ্টি কালার আর কি ভালো কোয়ালিটি। সব জামদানি মাত্র আড়াইশো টাকায়, ভাবা যায়? এই দেখুন কাল কি আছে এটা?
থার জামদানি আড়াইশো টাকার শুরু।
আরে বাবা, এগুলো আড়াইশো থেকে?
হ্যাঁ, এ শান্তিপুরও পাবেন না আপনি, এক পিস দু পিস নিতে গেলে শান্তিপুরও দেবে না।
কি দারুণ শাড়ি দেখুন।
সব শান্তিপুর শান্তিপুরের কথা বলে, শান্তিপুরে এক পিস আড়াইশো টাকা দেবে না
শান্তিপুরে এক, হ্যাঁ শাড়ি দেখুন, শাড়ি দেখুন। আরে বাবা কি প্রিন্ট! এরকম আপনারা বস্তা বস্তা পেটি পেটি পেয়ে যাবেন, তাই তো?
বস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা হোলসেলে যদি চান অনেক অনেক শাড়ি দেখুন, এখানে স্টক একটু দেখিয়ে দিই। স্টক দেখুন, শুধু শাড়ির স্টক।
পুরো সব সিল্কের এগুলো।
আচ্ছা, এগুলো কি শাড়ি আছে?
এগুলো আপনার আট সিল্কের মধ্যে আছে।
আর্ট সিল্কের মধ্যে।
হ্যাঁ, একদম ডিসকাউন্ট আটশো পঞ্চাশ আছে, এটা খুব বেশি হলে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
এগুলো কি ডিসকাউন্টে আছে? কত দামের মধ্যে আছে? ও, আটশো পঞ্চাশ টাকারটা পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন শাড়ি দেখুন। আরে বাবা, সিল্কের ওপর তো এটাও
হ্যাঁ, এই যে হচ্ছে একটা পিওর সিল্কের রেপ্লিকা।
পিওর সিল্কের রেপ্লিকা। কত দাম এগুলোর?
হ্যাঁ, এইটা পাঁচশো টাকার মধ্যে আসবে।
পাঁচশো টাকার মধ্যে পিওর সিল্কের রেপ্লিকা।
এই পিওর সিল্কের রেপ্লিকা আসবে আপনার সাড়ে তিনশো টাকাতে।
আচ্ছা, সাড়ে তিনশো টাকায়।
হ্যাঁ, এরকম দশটা কালার পেয়ে যাবেন।
এই দেখুন, ওয়াও, কত শাড়ি, কত শাড়ি, যেমনটা চান তেমনটা পাবেন। পিওর সিল্কের রেপ্লিকা মাত্র সাড়ে তিনশো টাকায়।
ওই সাড়ে তিনশো টাকা, ওই সাড়ে তিনশোগুলো ওইগুলো।
এই দেখুন পিওর সিল্কের রেপ্লিকা সাড়ে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। কি কালার, কি প্রিন্ট, পুজোর জন্য ধামাকা অফার দিচ্ছেন Nupur fashion.
এই যে বেনারসি বুটা সাড়ে তিনশো টাকা,
বেনারসি বুটা সাড়ে তিনশো টাকায়। আরে বাবা, শাড়ি দেখুন, শাড়ি দেখুন, শুধু চোখ ধাঁধানো সব শাড়ি। কত দাম বললেন?
সাড়ে তিনশো অনলি।
সাড়ে তিনশো টাকায় এত ভালো শাড়ি পাওয়া যাবে? স্ক্রিনশট নিয়ে চলে আসুন, একদম দেবেই দেবে।
পাড় দেখুন,
সাড়ে তিনশো টাকায় এত ভালো শাড়ি, ও মাই গড।
এসে ভিডিওটা চালাবেন, চালিয়ে দেখাবেন, আমরা সেই হিসাবে দেবো, কোনো চিন্তা নেই।
আচ্ছা, এই এই শাড়ি আরো অনেক কালার আছে সাড়ে তিনশো টাকার।
আপনারা এবারে এক বছর আগের ভিডিও দেখাবেন, অনেক কালার, অনেক কালার, কালার আরও কালার বার করে দেন।
কই দেখি একটু। এই দেখুন, এগুলো সাড়ে তিনশো টাকায় বলছে, কেউ দেবে সাড়ে তিনশো টাকায় এরকম শাড়ি? স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, ভিডিও চালিয়ে বলছে এখান থেকে দিয়ে দেবে। এই দেখুন মাত্র সাড়ে তিনশো টাকার শাড়ি।
হ্যাঁ,
এই দেখুন সাড়ে তিনশো টাকার শাড়ি। আরে বাবা, এগুলো কি বেনারসি বললেন?
এগুলো বেনারসি বুটা, বেনারসি সিল্কের।
বেনারসি বুটা। এই দেখুন ক্যাটালগ দেখুন, ক্যাটালগ দেখুন। এই শাড়িগুলো মাত্র সাড়ে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। দুর্দান্ত কালার, দুর্দান্ত কাজ, পাড়ে পুরো গায়ে মানে হোল বডিতে কাজ। এই দেখুন হোল বডিতে কাজ, পুরো বেনারসি, পুরো বেনারসির মতো দেখতে। সাড়ে তিনশো টাকায় বেনারসি, ভাবা যায়, ভাবা যায়? একদম লুটলে অফার, লুটলে মহা লুট অফার। আরে বাবা, এই দেখুন মাত্র সাড়ে তিনশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পিওর সিল্কের রেপ্লিকা, পেয়ে যাচ্ছেন এখানে একদম বুটা বেনারসি।
হ্যাঁ, অনেকে বলে বারো হাত হবে, বারো হাত মাপবেন তারপরে নেবেন।
আচ্ছা, মেপে তারপরে নেবেন বলছেন।
হ্যাঁ,
এখানে আরো অনেক স্টক আছে। এগুলো কি শাড়ি আছে?
অনেক অনেক। এই যে পিওর সিল্কের রেপ্লিকা দেখালাম, আবার এগুলো সব পিওর সিল্কের, যারা একটু বয়স্ক তাদের জন্যে, যারা একটু ইয়াং তাদের জন্যে, যারা ইয়ের উপরে নেবে বন্দেজের উপরে, বন্দেজের উপরে আছে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, কালারগুলো দেখুন। এগুলো তো আবার এই কালারগুলো খুব মিষ্টি কালার, দেখুন দারুণ দারুণ সমস্ত।
কালার এই যে পুরো এগুলো সব বেনারসি এগুলো একটু বেশি আছে, ওগুলো সাড়ে তিনশো, কোনোটা পাঁচশো, কোনোটা হাজারের রকমারি আছে।
সাড়ে তিনশো টাকা অনলি, থ্রি ফিফটি। আচ্ছা, বিভিন্ন দামের আছে এগুলো, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন দামের, যে একটাই আছে আমাদের কাছে সেরকম কিছু নয়।
আচ্ছা, এই দেখুন, এগুলো কি আছে?
এগুলো পুরো সিল্কের উপরে জাল কাতান আছে।
সিল্কের ওপরে, মানে আপনারা একদম কম দামি থেকে শুরু করে যদি আরো খুব ভালো শাড়িও নিতে চান সেগুলো এখানে পেয়ে যাবেন।
এই যে জাল কাতান উনিশশো পঞ্চাশ আছে, এটা আপনি পাবেন তেরোশো টাকাতে।
হুম, উনিশশো পঞ্চাশের জাল কাতান মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন। এরকম অনেক স্টক আছে এখানে, কালার প্রচুর আছে।
আর প্রত্যেকটাতে রেট লেখা আছে আমাদের, আপনারা হিসাব করে থার্টি পার্সেন্ট মাইনাস করে নিয়ে যাবেন।
এই দেখুন, এই দেখুন কাতানের শুধু কালেকশন দেখুন, কালার দেখুন। আরে বাবা, ওয়াও, একদম রেডের মধ্যে যারা চাইছেন, একদম বিয়ের শাড়ি, একদম বিয়ের শাড়ি,
নেকলেস কাতান, এই যে পিঙ্কের মধ্যে নেকলেস কাতান।
নেকলেস কাতান। এই দেখুন কালার দেখুন, কালার দেখুন, কাজ দেখুন, মানে পেটি পেটি শাড়ি চলে যায় নূপুর ফ্যাশন থেকে হোলসেল দামে।
কাঞ্জিভরম পাবেন হাজার টাকার নিচে, কাঞ্জিভরম হাজার টাকার নিচে।
কাঞ্জিভারম, কাঞ্জিভারম হাজার টাকার নিচে, ওয়াও দারুণ তো। এই শাড়িটাও খুব সুন্দর।
কালার আপনি একটা নয় অনেক কালার পাবেন।
আরে বাবা, হাজার টাকার মধ্যে আছে, দারুণ এটা।
এবারে দেখুন অ্যাপ্লিকেট, ওরে ভালো ভালো শাড়ি, চিকন কারি,
অ্যাপ্লিকের শাড়ি, চিকনকারি সিকোয়েন্সের মধ্যেও আছে।
সিকোয়েন্স হচ্ছে চিকন কারি। কালার দেখুন,
এই দেখুন চিকনকারি আছে, মাত্র কত দাম?
এটা বত্রিশশো, মোটামুটি বাইশশো টাকা তার নিচে হবে, বাইশশো টাকা তো মিনিমাম।
আচ্ছা, দারুণ শাড়ি, দারুণ শাড়ি। এই দেখুন, একটু একটু ভালো শাড়িগুলো, যারা একটু ভালো শাড়ি চান পুজোর জন্য, এই সমস্ত শাড়িগুলো নিতে পারেন।
কালার পুরো কোনো গ্যাপের গল্প নেই, ওই কালার আলাদা।
চিকনের ওপর, সিকোয়েন্সের ওপর আপনারা এই ধরনের শাড়িগুলো পেয়ে যেতে পারেন।
ব্ল্যাকে চাইলে ব্ল্যাক,
এই দেখুন ব্ল্যাকও আছে, সমস্ত প্যাক করা, মাত্র বাইশশো দু হাজার এরকম দামে সব, তাই তো?
কালারের নিয়ে কোনো ব্যাপার নাই।
বাইশশো টাকা, বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মিনিমাম হাজার টাকা কম হবে।
আরে বাবা, এই শাড়িগুলোতে হাজার টাকা ডিসকাউন্ট।